আজ রুটি আলু সবজি তৈরি করা হবে। কুকারটা গরম হয়ে যাওয়ার পরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল গরম হওয়ার পরে জিরে দিয়ে দেবো। জিরে দেওয়ার পরে এবার পেঁয়াজ কুচি ছেড়ে দেবো। এবার পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে একটু হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া দিলাম। এবার নাড়াচাড়া দেওয়ার পরে লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, তারপর ধনে পাউডার একটু কষিয়ে নেব। দেওয়ার পরে নাড়াচাড়া দেওয়ার পরে এবার এবার টমেটো লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। নাড়াচাড়া নাড়া নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভালো একটু কষানোর পরে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আলুগুলো নাড়াচাড়া দেওয়ার পরে এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পরে দুটো তিনটে সিটি দিয়ে দেবো। সিটি দেওয়ার পরে একটু একে একটু জাল দিয়ে তৈরি করে নেব। এবার রুটির জন্য আটাটা ছেনে নিলাম। ছেনে নেওয়ার পরে রুটিটা তৈরি করলাম।
এবার রুটিটা আগুনে একটু ছেঁকে নেব। এবারে রুটি আলু সবজি তৈরি হয়ে গেছে।